আসসালামু আলাইকুম। আমার পূর্ববর্তী বক্তা আন্দোলনের বিষয়টা বললেন আপনাদের। এই আন্দোলনের কোনো রাজনীতি নেই। এই আন্দোলন ইসলাম ধর্মাবলম্বীদের অস্তিত্বের আন্দোলন। এই আন্দোলন কোনো ভোটের রাজনীতি করার বা এমএলএ এমপি হওয়ার জন্য নয়। তিনি খুব দ্ব্যর্থহীন ভাষায় জোরের সঙ্গে বলার চেষ্টা করলেন, বললেন এই আন্দোলন যারা ভাঙার চেষ্টা করবেন তারা আসলে কালিদাসের মতো যে ডালে বসে আছে সেই ডালটাকেই ভাঙতে চাইছেন। তিনি যন্ত্রণার সঙ্গে কথাগুলো বললেন, দুঃখের সঙ্গে বললেন। যাই হোক, পরবর্তী যে আলটিমেট আন্দোলনের একটা রূপ আপনাদের সামনে করব, সেটা কেন আন্দোলন, ওয়াকফ আইনটা কি, এতে কি কি হতে চলেছে, কি করতে চাইছে ইত্যাদি ছবির মতো আপনাদের যদি বোঝাতে পারি তাহলে জান প্রাণ দিয়ে লড়াই করতে পারবেন। যেমন ধরুন, আপনারা আন্দোলন করছেন দেবত্ব সম্পত্তি নিয়ে। এই দেবত্ব সম্পত্তি কথাটা হিন্দুরা সবাই জানে, কিন্তু যখন ওয়াকফ বলছেন আর মানে বুঝতে পারছে না। আপনারা কথায় কথায় বলছেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, একটা পবিত্র স্লোগান, ঈশ্বরই সব। যখন আপনি বলছেন তখন অন্য ধর্ম মানুষগুলো বুঝতে না সালাদের। আপনারা ইসলাম ধর্মাবলম্বী, ইসলাম মানে আত্মসমর্পণ, মুসলমান মানে আত্মসমর্পণকারী। কার কাছে আত্মসমর্পণ? খোদার কাছে আত্মসমর্পণ, মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ। তো হিন্দুদের সঙ্গে তো কোনো পার্থক্য নেই। গীতাতে বলছে কর্ম করে যাও, তুমি কেউ না, কি হবে না হবে আল্লাহ জানে। আর আপনারা সবটাই আল্লাহর উপর ছেড়ে দিয়েছেন, যা করবেন সমস্ত কিছুতে বলছেন কি বলেন? ইনশাল্লাহ, মানে যদি আল্লাহ করায়, তাহলে একই কথা। তাহলে বিভেদটা কোথায় হলো? বিভেদ কোথাও নেই। বিভেদ আছে ভুল বোঝাবুঝি, ভাষার দিকে। মানুষ মানুষকে বুঝতে পারলো না। যদি আমাদের এই আন্দোলন যদি মসজিদ থেকে আজানের ধ্বনিটা বাংলায় হতো, যদি কোনো মানুষকে রাস্তায় দেখার সময় সালাম আলাইকুমটা বাংলায় হতো, তাহলে ভারতবর্ষে তথাকথিত কুৎসিত হিন্দু থাকতো কিনা আমার কাছে সন্দেহ। কারণ এই মুসলিম ইসলাম ধর্ম হচ্ছে মানবতার, শান্তির, ভ্রাতৃত্বের, দেশের জন্য, মায়ের জন্য, মাটির জন্য, সম্মানের জন্য, মানুষের জন্য প্রাণ উজাড় করে দেওয়ার ধর্ম। তাদের মধ্যে বিরোধ লাগিয়ে দিয়েছে। আর আমার বাংলার সংখ্যাগুরু মানুষ মনে করছে হিন্দু, হিন্দু মানে তো আমাদের কথা বলছে। আসলে এটা ব্রাহ্মণ পরিচালিত। আজকে যে দেখছেন আমার 26 জন ভারতবাসীকে গুলি করে দিল, এই যুদ্ধ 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 লেগেছে। হিসেব করে দেখবেন সবটাই ওয়াকফ আন্দোলন থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য সমস্তটা। আপনি ভাবুন, একটা বিদেশি শত্রুর সঙ্গে যুদ্ধ হচ্ছে। যুদ্ধ তখন হয় যখন দেশের সমস্ত মানুষ একমত। একদিকে যুদ্ধ হচ্ছে বিদেশি শত্রুর সঙ্গে, অন্যদিকে প্রতিদিন একজন একবার মসজিদ থেকে আওয়াজ তুললেই হাজার হাজার লাখ লাখ মানুষ চলে আসে। কেন? মসজিদকে কেন্দ্র করে তার সমাজটা তৈরি হয়েছে। ঠিক বলছি? এবার আইনটা আসছে। আগে আমার ভারতবর্ষের ব্রাহ্মণ্যবাদী বা আর্যরা, মোহন ভাগবত, এরা নরেন্দ্র মোদী, অমিত শাহরা, এরা আমাদের নিম্নবর্ণের মানুষদের ৭,৫০০ রকমের ভাগ করেছিল, সবার সঙ্গে সবার লাগিয়ে দিত, এবং সেখানে নরবলি বিধান ছিল। সেখানে মেয়েরা ওপরের অংশ ঢাকতে পারবে না, সতীদাহ, ছায়া, আমাদের ছায়া মারালে।
শ্রী মানিক ফকির মহাশয় বোঝাবার চেষ্টা করেছেন, হিন্দু ভাই হয়ে অসহায় মানুষের পক্ষে, বঞ্চিত মানুষের পক্ষে, দেশের পক্ষে আমাদের লড়াইয়ের সাথ দিয়েছে। অশেষ অশেষ ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে বসিরহাটের পীরজাদা লড়াকু নেতা সত্য কথা সামনে বলার চেষ্টা করছে। যে মুহূর্তে পশ্চিমবঙ্গের বড় বড় বাবু লাল গাড়িতে বসে কাবু হয়ে বসে রয়েছে, দালালি করার চেষ্টা করছে, সেই মুহূর্তে কোনো ভয় না করে, প্রশাসনকে ভয় না করে, মন্ত্রীকে ভয় না করে খোবায়েব আমিন প্রকাশ্য ঘোষণা করেছে যে আমরা লড়াই চালিয়ে যাব, আমাদের মসজিদ বাঁচানোর জন্য কার হুমকি ধুমকি পারোয়া না করে যতদিন রক্ত থাকবে এ লড়াই চলবে। আমি মরে যাব, আমার ছেলেকে ওসিয়াত করে যাব, এই বেঈমানদের বিরুদ্ধে লড়াই করে দেশকে বাঁচাতে হবে। সেই খোবায়েব আমিন সাহেব আপনাদের সম্মুখে বক্তব্য রাখছে সংক্ষিপ্তভাবে।
আমরা সকলে জানি আরাফ ফাউন্ডেশনের কর্ণধার, বয়সটা অল্প হতে পারে, বয়সটা অল্প হতে পারে, কিন্তু চোখে চোখ রেখে কথা বলার মতো একজনই আছে, পীরজাদা খোবায়েব আমিন, যিনি বাংলার মানুষের হাজার হাজার যুবক ছেলেদের তিনি কণ্ঠস্বর, বাংলার মানুষের কথা বলে, বাংলার মসজিদ মাদ্রাসা নিয়ে যিনি কথা বলেন, আমাদের ভাইজান পীরজাদা খোবায়েব আমিন ভাইজান। নারায় তকবীর, নারায় তকবীর। পীরজাদা খোবায়েব আমিন ভাইজান পীরজাদা খোবায়েব আমিন ভাইজান নারায় তকবীর, নারায় তকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সকলকে সর্বপ্রথম বলবো, আজকে লড়াইয়ে আপনার এমনি বক্তব্য শুনতে এসছেন না লড়াই হলে লড়াই করতে পারবেন? সবাই একমত? কই সবার হাত উঠছে না। আচ্ছা, ওদিকে যাদের হাত উঠেছে, আপনারা কি লড়াইয়ের ময়দান থেকে পিছনে গিয়ে লড়াই করবেন? লড়াইয়ের মাঠে একসঙ্গে যদি এখানে একতা না হতে পারেন, এই গরম একটু উপেক্ষা না করতে পারেন, প্লিজ আমি আপনাদের বলবো এখানে আসেন, আমি দুটো কথা বলবো। সকলকে রিকোয়েস্ট করছি আপনারা এখানে চলে আসেন, প্লিজ একটু আসেন। আমরা লড়াই করতে গেলে এখন কষ্ট করা শেখেন, কেননা ট্রেনিং চলছে, একদিনে কেউ আর্মি হয়? মাঠে গিয়ে ট্রেনিং করতে হয়, তারপরে আর্মি হয়। এখন যদি ট্রেন না করে গরমে ময়দানে লড়াই করবেন বলেন, ওখানে চিত হয়ে যাবে। কেননা জানেন, আমাদের মুসলিম যাত্রাটা ব্যাং হয়ে গিয়েছে। আমরা ব্যাং ব্যাং দেখবেন, যখন পানিতে ব্যাঙের ফ্রাই হয়, কখন আপনারা থাইল্যান্ড যাবেন, ব্যাং ফ্রাই খাওয়া হয়। আমি থাইল্যান্ডে একটা স্ট্রিটে দেখি ব্যাং ফ্রাই হচ্ছে, তা আমি দাঁড়ালাম যে কিভাবে ফ্রাই হয়, জ্যান্ত ব্যাং ফ্রাই হচ্ছে। তো স্টিম হয়, সিদ্ধ হয়। তো সিদ্ধ হচ্ছে এক জায়গায়, একটা পাত্রে গরম পানি দিয়েছে, মানে পানিটা গরম করতে দিয়েছে উনুনে, তার মধ্যে দুটো ব্যাং বসিয়ে দিয়েছে, জ্যান্ত ব্যাং। তো হঠাৎ আমি বলছি, জ্যান্ত ব্যাং না মেরে এইভাবে সারা সিদ্ধ করবে?
তারপরে দেখি আস্তে আস্তে পানি গরম হয়, ব্যাঙ কিন্তু একটু একটু নড়ে, কিন্তু লাফ মারে না। কেন জানেন তো? ব্যাঙের শরীরে একটা ক্ষমতা আছে যে পানি যখন আস্তে আস্তে গরম হয় ওর বডির সঙ্গে ও অ্যাবজর্ব করে, তখন ও বডির সঙ্গে মেলাতে থাকে। যখন শেষ সময় ও শরীরের সব ক্ষমতা শেষ হতে থাকে, তখন ব্যাঙটা ওই গরম পানি যখন বেশি গরম হয় ওর বডিতে নিতে নিতে এত গরম হয়ে যায়, ওর এনার্জি লস হয়, ও আর লাফ মারতে পারে না, সিদ্ধ হয়ে মরে যায় ওখানে। তো মুসলমান জাতি আমরা ভাবতে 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 আমাদের সব ঠিক হয়ে যাবে, ঘরে শুয়ে শুয়ে এখন আমরা ব্যাঙের মতো হয়ে গেছি। যদি এখন আমরা লাফ না মারতে পারি, তা পরে ভাববেন আমরা ওই হাড়ির মধ্যে পড়ে আমাদের মরতে হবে। আজকে যে ওয়াকফ আন্দোলনে আপনারা সামিল হয়েছে, গোটা পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষ জুড়ে এই ওয়াকফ আইনের বিরুদ্ধে সারা দেশ যখন লড়াই করছে, তখন আমরা আনাচে কানাচে, গ্রামে, রাস্তায় ঘাটে, এরকম কলেজ মাঠে প্রোগ্রাম করছি। যখন আমরা প্রোগ্রাম করে আমাদের অধিকারের কথা বলছি যে এই মুসলমানরা তাদের মসজিদ বাঁচাবে, কেননা আমরা জানি মানবতার দিক থেকে আইন তৈরি করে আমাদের কাছ থেকে বাবরি মসজিদ কেড়ে নেওয়া হয়েছে। এ মুসলমান জাতি এখনো ভুলে যায়নি। আমরা জানি আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের মক্তব কেড়ে নেওয়ার পরিকল্পনা, কবরস্থান কেড়ে নেওয়ার পরিকল্পনা যখন কেন্দ্র সরকার করছে, তখন আমরা যখন আন্দোলন করতে নেমেছি, তখন আরেকজন বলছে আন্দোলন এখানে না দিল্লি গিয়ে কর। এখন দিল্লি গিয়ে যদি মুসলমানের আন্দোলন করতে হয়, 100 দিনের টাকাটা তো দিল্লি সরকার দেয়, আন্দোলন এখানে কেন করব? কদিন আগে ব্লকে ব্লকে ওষুধের, আমি এতটুকু বলবো, ভালো করে একটু বাড়ি গিয়ে আপনারা মাথায় ভাববেন আমি যে প্রশ্নগুলো আপনাদের করে যাচ্ছি, তারপরে কখন পারলে আপনারা সমাজে উত্তর দেবেন। বলুন তো, ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষতার একটা দেশ যেখানে সর্বধর্মের মানুষ বসবাস করে। আজকে ভারতবর্ষ আমরা একটা রাজ্যে বাস করি, সেটা পশ্চিম বাংলা। যখন সেখানে ধর্ম মেরুকরণের রাজনীতি হচ্ছে, আজকে আমি আপনি পশ্চিম বাংলাকে কি ভাবি? আমরা ধর্ম মেরুকরণের রাজনীতি এখানে হয় না, তাই তো নাকি? একটা নিরপেক্ষ ধর্মীয় সরকার, নিরপেক্ষভাবে আমরা এখানে বসবাস করছি। অন্যান্য রাজনৈতিক দল যারা এখানে আছে তারাও ধর্ম নিরপেক্ষতার কথা বলে, শুধু বিজেপি ছাড়া।
তাও বিজেপির তো এখন একটু সমস্যা হয়ে গিয়েছে, কারণ আরএসএস এর শার্ট লাগে, যারা বিয়ে শাদী করতে পারবে না, একটা শার্ট বেরিয়ে পড়েছে। 61 বছরে বিয়ে শাদী করে ফেলেছে আমার দিলীপ বাবু, ঠিক আছে, আর একটা শার্ট এখনো বাকি আছে, কি করবে জানি না। তো ওদের আর কেউ নিচ্ছে না, মানুষ বুঝে গিয়েছে এরা ধর্ম দেখিয়ে রাজনীতি করে। কিন্তু আপনি বলুন, আজকে যে পশ্চিম বাংলায় আমরা ধর্ম নিরপেক্ষতার কথা বলি, সেই পশ্চিম বাংলায় পুজোর সময় 1 লাখ টাকা দেওয়া হয়, আর ঈদের সময় মুসলমানদের একটা করে ফুল আর ওই 4টে আপেল আর লেবু দিয়ে ঝুড়ি ধরানো হয়। হ্যাঁ, কেন আমাদের ইচ্ছা হয় না? আমরা ট্যাক্স দিই না? আমাদের ঈদগাহগুলো সাজাবে কে? ঈদের দিন বাজেট হওয়া দরকার হবে না? না হবে না? এই আপনারা ট্যাক্স দেন না নাকি অধিকার দরকার নেই? এই লাগবে না আপনাদের? আমাদের টাকা সরকার কোথা থেকে দেবে? ওটা আমাদের ট্যাক্সের টাকা। আজকে আমাদের ইমামদের 2500 টাকা মাইনে, কেন 5000 হয় না? কেন হয় না? আমরা সব বুঝে গেছি, জগন্নাথ মসজিদ মন্দির হবে, মসজিদ কোনোদিন বাংলায় হবে না। বরঞ্চ মসজিদ ভাঙার পরিকল্পনা যারা করছে তাদের থেকেও এক ধাপ এগিয়ে গিয়ে এই সংখ্যালঘু মুসলিমদেরকে পুঁতে
আমার কথা। তাই বলি, আজকে রাজ্যের যত বড় সুপ্রিমো হোক, এই মুসলমান জাতি জানে যে কারবালার ময়দানে হযরতে হোসাইন রক্ত দিয়েছে, আল্লাহর নবীর কলিজার টুকরা শহীদ হয়ে গিয়েছে। কেন সে ইসলামের জন্য লড়াই করেছিল, ইসলামকে জিন্দা করার চেষ্টা করেছে, ইসলামের জন্য শহীদ হয়ে গিয়েছে। আর কারবালা কি ময়দান মে ইসলাম জিন্দা হোতা হ্যায়, হযরতে হোসাইন মুসলিমদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছে। আজকে তাই বলি, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, রাজ্যের যত বড় নেতা, যত বড় মন্ত্রী আর যে দলের যেই থাকেন, যদি নরেন্দ্র মোদী খোদ এখানে চলে আসে, এবং শুধু তাই নয়, এই ভারতবর্ষের মুসলিমদের যেমন স্বাধীনতার পথ দেখিয়েছিল, বাঙালিরা স্বাধীন করেছিল এই দেশকে, ভারতকে, এই বাঙালিরা আবারও জানে বাংলা সংস্কৃতি, বাঙালিরা জানে বাংলার ভ্রাতৃত্ব, বাঙালিরা জানে বাংলার সম্প্রীতি। এই বাঙালিরা আবারও একসঙ্গে মিলে আমরা সেই আবার আল্লামা রুহুল আমিন, আমরা কাজী নজরুল, আমরা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা থেকে আবারও আমরা এই লড়াই করে, এই লড়াই করে আমাদের কবরস্থান, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের মাজার লড়াই করতে যদি যত।